পাত্তিদানাং দাক্ষিণাং, পিতামাতা একদিন মরে যাবেন, মরে গেলে পিতামাতার কল্যাণের জন্য পাত্তিদানা, পুণ্যদান, এটা আমরা করি। মারা যাওয়ার পরপরই এক সপ্তাহের মধ্যে আমরা, হ্যাঁ, বৌদ্ধ জাতি যারা আছে, মারমা বলেন, চাকমা বলেন, বড়ুয়া বলেন, সবাই করে। এটা সন্তানদের দায়িত্ব, মা বাবা যেন যদি প্রেতলোকে থাকে এই পুণ্যরাশি পেয়ে যেন প্রেতলোক থেকে মুক্ত হতে পারে। তবে আমি মারমাদেরকে বলতে চাই, আমাদের মারমারা ওই মা বাবার জন্য পাত্তিদানা জীবনে একবার করলেই আর করতে হয় না মনে করে মনে হয়। তাই বেশিরভাগ আমাদের মারমাগণ মৃত মা বাবার জন্য প্রতি বছর করেন না, ছয় মাসে, তিন মাসে, এক মাসে করেন না। এই বেলায় কিন্তু আমি বড়ুয়াদেরকে অত্যন্ত প্রশংসা করব। বড়ুয়ারা বাৎসরিক করে মা বাবার জন্য, ছয় মাসে করে, তিন মাসে করে, এক মাসে করে, মাসিক মা বাবার জন্য করে তারা। তাহলে করলে মা বাবাও পুণ্য পায়, বান্তেরাও ফান পায়, হ্যাঁ, বান্তেরাও পয়সা পায়, সব দিকে ভালো তো। কিন্তু আমাদের মারমারা এই যে মরে যাওয়ার পরে একবার করলো, আর মা বাবার জন্য কিছুই করে না। তাই আজকে বলে দিচ্ছি, আপনারা মনে রাখুন, মা বাবাকে ভুলে যাবেন না। এই মা বাবা মরে গিয়ে আবার মানুষ হয়ে জন্ম নিলেও আপনি সেই পুণ্যদানটা করে যাবেন। কেন? এই পুণ্যদান করলে দুইটা জিনিস আপনার লাভ হবে। এক, আপনি এই পুণ্যের ফল পাবেন, সেই মা বাপ পাক বা না পাক। দুই, আপনি যে করছেন আপনার ছেলে মেয়ে শিখছে, আপনার জন্য তারা সেভাবেই করবে। এইভাবে সন্তানগণ পিতামাতার প্রতি দায়িত্ব পালন করতে পারে। এইভাবে যেসব সন্তান পিতামাতার প্রতি দায়িত্ব পালন করেন, এই সকল সন্তান সংসারে হাসি ফুটায়, আনন্দ উৎপন্ন করে। তাই ওই সকল সন্তানকে, ওই সকল পিতাকে, ওই সকল মাতাকে, ওই সকল স্ত্রীকে দেবরাজ ইন্দ্র নমস্কার করে থাকেন।